আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বের হলাম, বেশালে যাব মাছ আনতে, সবাই দেখতে থাকুন। তো আমি যেতে যেতে বেশালে দেখে উজাল দিছে। ওই মাছ আছে না? আছে নাই কে? কে উঠে না আজকে? ও আরে এত কষ্ট করে আসলাম, শেষ হয়ে গেছে না? উঠে নাই, উঠে নাই আজকে, তো ঝামেলাই। আশা করে আসলাম। তো ওনার বললাম মাছ আছে না, উনি বলল না আজকে মাছ হয় নাই। তো পরে কি আর করলাম, ঘুরে আসলাম, যেহেতু মাছ নাই। তো অনেক আশা করে আইছিলাম, তো মাছ কিনতে আইসা মাছ পাইলাম না, এই জন্য একটু ঘোরাঘুরি শুরু করে দিলাম। তো এবছর ফার্স্ট টাইম উঠলাম নৌকায়, এই জন্য এত সুন্দর দৃশ্য, এত সুন্দর সিনারি, কার না ভালো লাগে। তো দেখতে দেখতে অনেক সময় কেটে গেল। তো চিন্তা ভাবনা করলাম কালকে আসবো। তো বলতে বলতে বাড়ির পথে রওনা দিলাম। শাপলার সাথে কিছুক্ষণ সময় কাটালাম। এসব দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়, সেই ছোটবেলায় কত শাপলা তুলছি। যাই হোক, শাপলা তুললাম না, শুধু দেখলাম, কারণ এত সুন্দর শাপলাগুলা এখানে ভালো লাগে, এই জন্য তুললাম না। তো এখন যেতে যেতে আপনাদের একটা জিনিস দেখাবো। জিনিসটা হইতেছে, আমাদের এলাকায় যারা শখ করে মাছ মারে, এরা অল্প অল্প মাছ মারে, এরা দুই তিন দিন মাছ জমায়, তারপরে কিছু মাছ হয় ওগুলা খায়। এরা এখানে জমায় রাখে, এই এটার ভিতরে মাছ জমায় রাখে। আমি ছোটোবেলায় দেখছি এটার ভিতরে সাপ ঢুকেও কিন্তু মাছ খায়ালায়। পরে সকালবেলা যায় এটা উজাল দিছে, দেখছি একটা মাছও নাই, একটা সাপ খালি, সাপ একদম খায়টা পেট ফুইলা টইলা গেছে। তো অনেক চেষ্টার পর চলে এলাম আমাদের বাড়ির ঘাটে। সবাই দেখতেছেন হাঁস। যাও সরে যাও সরে যাও। বর্ষাকালে আমাদের এই ঘাটলাটা খুবই ভালো লাগে, হাঁস সব সময় থাকে এখানে। হাঁস চলে যাচ্ছে।
হ্যাঁ, তো একটু ঘুরে আসলাম, এখনই যাইতে যাই, এখনই চলে যাইতে হইব। ওই গেল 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 নৌকা চলে গেল চলে গেল চলে গেল। আহারে, ধরে পারলাম না রে।
আমাদের এই ঘাটলাটা খুবই রিস্কের, মানে খুবই সাবধানের পর এখানে চলাফেরা করতে হয়। যে কোনো সময় পড়ে গেলেই মোবাইল টোবাইল নিয়ে সব পানির ভিতরে হাবুডুবু খাওয়ানো লাগবো, এই জন্য খুবই সাবধানে।
সিটকে ডাল না দিলে লাগিব না। ইয়া, দড়িতে বাঁধতে হবে, তাছাড়া চলে যাব। তো এখানে নামাটা খুবই রিস্ক হয়ে যায়, তো নামতেছি। ও রে রে, খাইটা তলায় তলায় যায় খাইটা। দেখেন এটা কি কি পোকা, এটা পানির ভিতরে দেয় চলাফেরা করে। এই জাল পাতা হয়েছে, কার্পো জাল, বড় বড় মাছ পড়বো। ওফ, গাইমে গেছে একদম, একবারে গাইমে গেছি। যাও, আসো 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 আসো। আসতে লাগছিল আমার, দেখে আবার চলে যেতেছে। কি জামাল শাহ, খবর কি? ও জামাল শাহ, ওই যে যার খইছে দেখাইলাম না, ওইটা ওই যে ওনার খইছে। তো মনে করেন একদিন দুই দিন তিন দিনের মাছ জমায় খায় আর কি। মাছ তো ওইরকম বিক্রি করে না, খায়। এমনিতেও শখের মাছ মারা আর কি ওনার। তো ওই যে আনতে যাইতেছে মাছ।
আমার এই জামাল চাচা উন্না আর বর্ষা নাই, উনি সব সময় যে কোনো কাজে এত পরিশ্রম করতে পারে, ঝড় বৃষ্টি মাথায় করে যে কোনো কাজ করতে পারে উনি। তো উনি এক কথায় পরিশ্রমী একজন মানুষ। তো আজকের মতো এই পর্যন্তই। যাই হোক, অনেকদিন পর নৌকা উঠছিলাম, খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।